কি দারুণ রেসিপি আজকে আমার চ্যানেলে চলে এসেছে বন্ধুরা, সবাই দেখতে বসে পড়ো, দেখো কেমন হয়েছে রেসিপিটা আর কমেন্টে জানিও। নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আজকে ঘুগনি বানাবো, তবে নারকেল দিয়ে নয়, আজকে খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি বানাবো। কীভাবে বানাই সেটা দেখো, পুরো প্রসেসটা তোমাদের সাথে তুলে ধরছি। আজকে বানাবো খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। এই রেসিপিটা আমার বাড়িতে ভীষণই হয় আর এই শীতকালে খেতে দুর্দান্ত লাগে বন্ধু। এই জন্য মটর আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছি এটা সাদা মটরই। এই মটরটা একটু গোটা গোটা থাকবে, এইভাবে সেদ্ধ করে নেব লবণ দিয়ে। ওই জন্য কুকারও সাথে রেডি করে নিয়েছি, কুকারে করে এই মটরটাকে সেদ্ধ করব। চলো ফিরে আসছি নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে। কুকার নিয়ে এবারে মটরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, সাথে দিয়ে দিচ্ছি জল আর পরিমাণ মতো লবণ। ব্যাস, আর কিছু না। এবারে একটা মাত্র সিটি দেবো। দেখেছো বন্ধু, মটরটা একটা মাত্রই সিটি দিয়েছি। কি সুন্দর গোটা গোটা দানা দানা হয়ে রয়েছে। এরকম ভাবে ঘুগনি করতে হবে, তবে স্বাদ ভালো হবে। দেখতেও দেখো গোটা গোটা, কিন্তু অথচ সেদ্ধ একদম একদম পারফেক্ট ভাবে মটরটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। চলো এর সাথে কি কি জোগাড় করেছি সেটা তোমাদের দেখিয়ে নিই। খাসির চর্বি দিয়ে ঘুগনি বানালে দারুণ লাগে, দুর্দান্ত লাগে বন্ধু। ওই জন্য আমার লাগবে পেঁয়াজ, তবে খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই। এখানে আমার মটর আছে পাঁচশো গ্রাম, আমি দেড়শো গ্রামের মতো পেঁয়াজ দিয়েছি। রসুন দিয়েছি প্রায় একশো গ্রামের মতো, রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। কাঁচা লঙ্কা আর টমেটো, টমেটো একটু বেশি লাগবে। টমেটো এখানে আছে প্রায় বড় বড় সাইজের তিনটে টমেটো। এবারে এটা আসল জিনিস, খাসির মাংসের মাংসের চর্বিগুলো একদম পরিষ্কার করে ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিয়েছি। সাথে আলু সেদ্ধ করেও দেখুন ডুমো ডুমো করে কাটা রয়েছে, আর চর্বিটা আমি ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে নিয়েছি। চলো এবারে কি কি মশলা দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধু, মশলা হিসাবে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে আদা বাটা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। তোমরা তো জানো বন্ধু, আমি মশলাটা একটু জল দিয়ে ভিজিয়ে রাখি যাতে স্বাদটা খুব সুন্দর আসে। এটা ভিজুক, চলো এবার রান্নাটা করে নেবো। কড়াই বসিয়ে ফেলেছি গ্যাসে। রান্নাটা কিন্তু হবে সর্ষে তেলে।
এখানে পুরো একশো গ্রাম সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হোক, তারপর ফোড়নগুলো দেবো। তেলটা বেশ সুন্দরভাবে গরম হয়ে এসেছে। চলো ফোড়নগুলো দিয়ে ফেলি। তোমাদের ফোড়নগুলো বলেই দিয়েছি কি কি দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। ফোড়ন থেকে ফ্লেভার বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরো। যেহেতু মটর সেদ্ধর সঙ্গে লবণ ছিল, সেই কারণে লবণটা আমি একটু পরে ইউজ দেবো। যখন টমেটো দেবো তখন লবণটা দেবো, তাহলে টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। দেখো পেঁয়াজ থেকে কিন্তু পাপড়ি ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো রসুনের টুকরো। এরকম ধাপে ধাপে রান্না করলে বেশ সুন্দর লাগে। আর রসুন দেওয়ার সময় কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে দেবো টমেটোর টুকরো। এরপরে আমি লবণটা দিচ্ছি। চলো এবারে লবণটা অ্যাড করবো। ব্যাস, আর দেবো না, এবারে চেক করে দেবো। আর এই অবস্থায় তোমাকে কালারে আনার জন্য আরেকটা জিনিস অ্যাড করতে হবে, এই চিনি। এই সময় চিনি আর লবণ দিলে ঘুগনির কালারটা দুর্দান্ত আসবে। এবারে অ্যাড করছি সেদ্ধ করে রাখা আলু। দেখেছো বন্ধু, মশলার সাথে এখনো দিইনি, পেঁয়াজ আলু সুন্দরভাবে ভাজা ভাজা লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। এবারে মশলাটা সুন্দরভাবে কষাবো। মশলাটা খুব ভালোভাবে কষানো হোক, তারপরে এর সাথে খাসির চর্বিগুলো অ্যাড করব, যেটা ঘুগনিটার মাত্রাটা পুরো অন্য দিকে নিয়ে চলে যাবে।
মিনিট দুই ধরে মশলাটাকে কিন্তু আমাকে কষাতে হবে, তারপরে ফিরে আসছি। একটু বন্ধু, খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করছি আমি এসব খাসির চর্বি। এবারে সুন্দরভাবে এটাকে কষাবো। অনেকে তো নাক ছিটকো চর্বি দেখলে, কিন্তু এভাবে একদিন খেয়ে দেখো তো, জানি শরীরের খাওয়া, চর্বি খাওয়া আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না, তবে স্বাদ বদলানোর জন্য মাঝে মাঝে খেলে, বছরে এক আধ দিন খেলে কিন্তু কোনো ক্ষতি আসবে না। আমরা তো বাইরে অনেক খাবারই খাই, সব তো আমরা শরীরের কথা ভেবে খাই না, কিন্তু এটা একবার ট্রাই করো, দেখবে দুর্দান্ত লাগবে খেতে। মশলাটার সঙ্গে এই চর্বিটা খুব ভালোভাবে কষবে, তারপরে আমি অ্যাড করবো সেদ্ধ মটর। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে বন্ধু। এবারে এর সাথে সেদ্ধ করে রাখা মটরগুলো অ্যাড করে দিতে হবে। যখন এরকম খাসির চর্বি দিয়ে ঘুগনি করবে না, তখন আলুটা সেদ্ধই দেবে, নইলে কাঁচা আলু দিলে যখন আলুটা সেদ্ধ হবে তখন মটর এমনি চর্বিগুলো গলে যেতে পারে, সেই কারণে সেদ্ধ আলু দিয়ে করলে এটা সুন্দর হয়। আর যদি কাঁচা করো আলু দিয়ে, তখন কষানোর পরে চর্বিটা তুলে নেবে। সুন্দরভাবে কষাই এটা, তারপরে ফিরে আসছি। হ্যাঁ, মিনিট দুই তিন ধরে এটাও কষিয়ে নেবো মটরটা। ফিরে এসেছি মিনিট পাঁচ বাদে। সুন্দরভাবে মটরটা কষানো হয়ে গেছে মশলার সাথে, আর খুব সুন্দর ফ্লেভার এসেছে বন্ধু। এবারে অ্যাড করে দেবো জল। ঠিক আছে বন্ধু, চর্বিগুলো কি সুন্দর ভেসে উঠছে। এবারে ফুটে ওঠার পালা, ফুটে উঠলে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। চলো এটা ঢাকা দেবো না, যদি ঢাকার গায়ে লেগে যায় তাহলে তেল মশলাটা লেগে যাবে, সেই কারণে ঢাকা দিচ্ছি না, এমনি ফুটে উঠবে এটা। তারপর ফুটে উঠলে তোমাদের কাছে ফিরে আসছি। দেখেছো বন্ধু, চর্বিগুলো কি সুন্দরভাবে একদম ওপর থেকে ভেসে উঠেছে, কি দুর্দান্ত দেখতে লাগছে দেখেছো? এইভাবে রান্না করবে দেখবে চর্বিগুলো গলবেও না, কিন্তু সুন্দরভাবে প্রতিটা চর্বি কিন্তু গোটা রয়েছে। আর রান্নাটাও প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। শুধু নামানোর আগে এর মধ্যে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো যা ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই রান্না কমপ্লিট।
ঘুগনি একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবারে শুধু গরম মশলার গুঁড়ো ছড়ানোর পালা। এই এক চামচ গরম মশলার গুঁড়ো এর সাথে সরিয়ে দিলাম। এবারে ঢেকে রেখে দেবো মিনিট পাঁচের জন্য। তারপর গরম গরম সার্ভ করবো। রুটি, লুচি, পরোটা সবের সাথে দারুণ যায়, এমনকি পেটাই পরোটা দিয়েও খেতে দারুণ লাগে বন্ধু এই রেসিপিটা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই আর এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। দেখেছো বন্ধু, ঢাকা খোলার পর কি দুর্দান্ত দেখতে লাগছে না? একদম চর্বিগুলো সাদা সাদা হয়ে ভেসে উঠেছে, দেখেছো? দারুণ লাগছে একদম। স্ট্রাকচারটা এরকম হবে, বেশ একটু ঝোল ঝোল টাইপের, আবার খুব পাতলাও না, দুর্দান্ত হয়েছে। চলো এবারে গরম গরম সার্ভ করে নেওয়ার পালা। বন্ধুরা দেখেছো কত সুন্দর হয়েছে ঘুগনিটা? আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর বন্ধু আমার রেসিপিগুলো দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন রেসিপি ঘরোয়া উপায়ে উপায়ে কীভাবে আমি বানাই সেটা দেখার জন্য। আজকে যেমন নিয়ে এসেছিলাম খাসির মাংসের চর্বির ঘুগনি, এরকম নানা রেসিপি, নিত্য নতুন রেসিপি তোমাদের সাথে আমি তুলে ধরবো যদি চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে রাখো, আর তোমরা দেখতেও পাবে। একটা মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আজ তাহলে আসি, দেখা হবে আবার নতুন একটা রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।